বাবা, আপনাদের খেদমতে আমি অধম মাওলানা গুলজার হোসেন আপনাদের থেকে অনেক দূর থেকে এসেছি বাবা। একমাত্র আপনাদের খেদমতে আমি হাজির। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে যে যে খেদমত করার যে তৌফিক দান করেছেন, সবাই এক উচ্চ স্বরে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মুআজ্জাজ সামাইন ইকরাম, আমরা সে হুসেনকে ভালোবেসে আজকে মাহফিল, যে হুসেনের জন্য কারবালার ময়দানের মধ্যে আমাদের ইসলামকে রক্ষার কারণে, ইসলামকে বাঁচানোর জন্য ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শহীদ হয়েছেন একমাত্র আমাদের কারণে, তাই তো নাকি? তাই তো নাকি? যাক বাবা, আলোচনা তো হবে।